মেদিনীপুরের অঘড়ি নৃত্যের মাধ্যমে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শনিবার সূচনা হলো কালিয়াগঞ্জের হরিহরপুর শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রমের বাৎসরিক মহামিলন উৎসব। প্রতি বছর ২৭ থেকে ২৯শে ডিসেম্বর লোকনাথ বন্দনা এবং প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এই মহামিলন উৎসব ঘিরে। হরিহরপুর লোকনাথ সেবাশ্রমের প্রাণপুরুষ স্বপন সরকার এবং সভাপতি প্রদীপ কুণ্ডুর নেতৃত্বে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন কুনোর ভারত সেবাশ্রমের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজ, নসিরহাট বিশ্বদেব মঠের স্বামী শিবাত্মানন্দ মহারাজ, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, কালীকুন্ডি ধামের তাপস সাহা, সমাজসেবী সন্তোষ বেঙ্গানী সহ বিশিষ্টজনেরা। শনিবার সকালে ঢাকির বোলের মধ্য দিয়ে নগর পরিক্রমার মাধ্যমে অভিষেক বাড়ি আনায়নের পর বাবা লোকনাথের মহাপুজো এবং দুপুরে বিশ্বশান্তি যজ্ঞ হয়। বিকেলে লোকনাথ মহিমা কীর্তন এবং সন্ধ্যায় ধর্মীয় ভক্তিগীতির সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন ছিল। এই উৎসবের মঞ্চে রয়েছে শিশু কিশোরদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, যেমন খুশি সাজো, মোরগ লড়াই, পুরুষদের বাস্কেটবল এবং মহিলাদের নিয়ে শঙ্খধ্বনি ও প্রদীপ প্রজ্বলন প্রতিযোগিতা। সন্ধ্যায় লোকনাথ বন্দনা এবং স্থানীয় শিল্পীদের সঙ্গীতানুষ্ঠান। মহাপ্রসাদ বিতরণের পর মহিলাদের নিয়ে হাড়িভাঙ্গা ও মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা। শেষে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের পুরস্কার বিতরণ এবং বাংলার লোকগীত সঙ্গীত শিল্পী সঙ্গীতের মধ্য দিয়ে এবছরের অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। কালিয়াগঞ্জ থেকে প্রতিনিধি অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
খাওলে প্রাণের ঠাকুর, তুমি কৃপা করে গ্রহণ করো।
আজকের থেকে এখানে হরিহরপুরের লোকনাথ মন্দিরে পুজো শুরু হলো, কি কি প্রোগ্রাম আছে রয়েছে এবার?
কাউকে প্রাণের ঠাকুর করে গ্রহণ করো।
আমাদের এই বাৎসরিক যে অনুষ্ঠান হয় 27, 28, 29, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রতি বছর আমরা কিছু না কিছু নতুন নতুন কিছু প্রোগ্রাম নেই। এবার শোভাযাত্রা যেমন আমাদের মেদিনীপুরের থেকে এসেছিল অহরা নৃত্য, যে নৃত্যটা কালিয়াগঞ্জবাসীর কাছে নতুন একটা মাত্রা পেয়েছে এবং অনেকেই বলেছে যে বাহ, খুব নতুন একটা জিনিস দেখলাম। এবং শোভাযাত্রা করে আমরা শ্রীমতী নদীর থেকে ঠাকুরের চরণের জল নিয়ে আসি এবং আসার পরে পুজো পাঠ শুরু হয়।
পুষ্পে অঞ্চি গুরবে নমঃ। অঞ্চি গুরবে নমঃ।
সেই উপলক্ষে যারা শোভাযাত্রা অংশগ্রহণ করেন এবং এলাকাবাসী সবাইকে আমরা সকালবেলা টিফিনের ব্যবস্থা রাখি এবং 27 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত লাগাতার আমাদের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
গুরবে নমঃ। নমঃ। ওম আনন্দ আনন্দ
এবার যেমন আমাদের 29 তারিখে
আনন্দ পরাৎপরম আনন্দ মহানন্দম ভূমানন্দম লোকনাথায় নমঃ।
মহাপ্রসাদের পরে আসাম থেকে আমাদের যে এবার বিচিত্র অনুষ্ঠানটা হবে, সেই শিল্পী আমার আসামের, তার মধ্যে কিছু কিছু শিল্পী আছে যে আমরা ইতিমধ্যেই অনেকের নাম শুনেছি জুবিনের, সেই জুবিন বাবুর টিমে গান গেত সে একজন শিল্পী আছে এবং প্রতিমা বড়ুয়ার নাম আমরা অনেকেই জানি, তার আপন ভাস্তি কিসাম বড়ুয়ার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, সেও আছে 29 তারিখের প্রোগ্রামে।
আনন্দম আনন্দম সদাশিব সদানন্দম সর্বানন্দ। কল্পে চতুর্মুখম কল্পে চতুর্ভুজম।
আমাদের বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, কচি কাচাদের আর্ট, ড্যান্স প্রোগ্রাম, এরকম অনেক কিছু প্রোগ্রাম আছে প্রতি বছর না, এবারও আছে।
ওম লোকনাথায় নমো নমঃ।
এলাকাবাসীর একটা উৎসাহ আছে, আমরা সেইভাবে প্রোগ্রামটা সাজিয়ে তুলি।